টাকায় ভরা জীবন, তবু শূন্য মন। আজ মানুষ ইনভেস্টমেন্ট করছে কোটি কোটি টাকা, বাড়ি, গাড়ি, শেয়ার, ফান্ড সব কিছুতেই হিসেব মিলে যাচ্ছে, কিন্তু জীবনের হিসেবটা কোথাও হারিয়ে গেল। অর্থের পরিমাণ বাড়ছে, অথচ অন্তরের শান্তি কমছে। বিলাসিতা বাড়ছে, অথচ মন যেন খালি হয়ে যাচ্ছে। তারা জানে না এই সব টাকাগুলো একদিন শুধু সংখ্যা হয়ে যাবে, কোনো অনুভব থাকবে না, কোনো উষ্ণতা থাকবে না। আজকের এই বিনিয়োগে মানুষ যতটা পায় তার চেয়ে অনেক বেশি হারায় নিজের মানবতা, নিজের মনুষ্যত্ব। চেতনা ফিরিয়ে আনো, কারণ সত্যিকার ধন লুকিয়ে আছে তোমার অন্তরের শান্তিতে, তোমার সততায়, তোমার প্রেমে, তোমার করুণায়। যেদিন টাকায় নয় মনুষ্যত্বে বিনিয়োগ শুরু করবে, সেদিনই তুমি হবে প্রকৃত সম্পদশালী। অর্থ নয়, অর্থপূর্ণ জীবনই হোক তোমার বিনিয়োগের লক্ষ্য। ধন্যবাদ।